আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদেরকে সবাইকে আমার পেজ আয়েশাস লাইফস্টাইলে স্বাগতম। আজ অনেক দিন পর একটা বড় লং ভিডিও শেয়ার করতেছি আপনাদের সাথে। এটা ছিল আমাদের খামার বাড়িতে আমরা বেড়াতে গিয়েছিলাম গতকাল, সেটার কিছু ভিডিও ক্লিপ আমি নিয়েছিলাম। সেই ভিডিওটা আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই জানাবেন। কিছুদিন থেকেই বাসার সকলে মিলে একটা প্ল্যান করছিলাম যে গ্রামে যাব, কিছু সময় কাটাবো ওখানে সবাই মিলে। এই জন্য অনেক দিন থেকেই ভাবছিলাম, তবে সময় স্বল্পতার কারণে কয়েকদিন থেকে যাওয়া হয়ে উঠছিল না। তবে কালকে সময় পেয়েছিলাম, মোটামুটি সবাই ফ্রি ছিল কালকে, ওই জন্য কালকে আমরা চলে গিয়েছিলাম আমাদের খামার বাড়িতে। বাসার এই রুমগুলো সবসময় ফাঁকাই থাকে, এখানে কেউ থাকে না। তবে আমরা যখন মাঝে মাঝে এখানে আসি তখন একটু থাকা হয়, একটু বসা হয়। এই জায়গাটা অনেক পুরনো, তবে যখন এটা নতুন ছিল তখন এখানে অনেক মুরগি ছিল, অনেক গাছপালা ছিল। এখন বর্তমানে মুরগি নেই, তবে এখানে যে গাছগুলো আছে এখানে সব গাছে অনেক আম লিচু, যে গাছগুলো আছে এগুলোতে অনেক আম লিচু ধরেছিল। এগুলো দেখতে এত সুন্দর লাগছিল। তবে আমি কাঁচা আম অত খেতে পারি না, টক আম হলে তো আরও খেতে পারি না। তবে দেখুন গাছগুলোতে এত সুন্দরভাবে আমগুলো ধরেছিল, মানে দেখে শান্তি লাগতেছিল। আমি দেখতেছিলাম সবাই মিলে ওরা আম খাচ্ছিল, তবে আমি খাইনি, আমি শুধু দেখেই গিয়েছিলাম, কারণ আমি কাঁচা আম বেশি খেতে পারি না, অল্প একটু হয়তো একটু খেতে খেলে খেতে পারি। এই এখানে এই পাশে আমাদের যে খামারের যে লিচুর গাছ ছিল সবগুলো গাছে লিচুও ধরা শুরু করেছে। এখানে আমাদের প্রায় অনেক কয়টা লিচু গাছ আছে, পিছনে খামার আছে, তবে খামারে এখন কোনো কিছুই নেই, খামারগুলো ফাঁকাই পড়ে আছে। দেখুন লিচু গাছগুলো এত সুন্দর লাগতেছিল, যে লিচুগুলো। এখানে আমি লিচু গাছের সাথে কিছু ছবি তুলতেছিলাম, কিছু একটু পোজ নিচ্ছিলাম। এগুলো গতকালকের এই ভিডিওগুলো সব আমার ননদ করে দিয়েছে। আমি বললাম ওকে যে আমার কিছু ভিডিও করে দাও, ওই জন্য ওই অনেক সুন্দর সুন্দর করে আমার কয়েকটা ক্লিপ নিচ্ছিল। এই তো দেখুন লিচুগুলো সব মাত্র একটু লাল লাল হতে ধরেছে, তবে এগুলো আরও বড় হবে। আর এই তো এইটা আমার ননদ, আমরা দুইজনে একটু পোজ নিচ্ছিলাম, একটু ভিডিও করতেছিলাম। আমরা দুইজনে ওইদিকে ছবি তুলতেছিলাম, আর এই পাশে ভাইয়া একা একা গাছগুলো দেখতেছিল। সবগুলো গাছে অনেক ভালোই লিচু ধরেছিল, তবে এই লিচুগুলো আরও বড় হবে। আমার ছেলে মাইমুন আর আমার দেবরের মেয়ে আছে মেহেরিমা, ওর দুজনকে নিয়ে ওর দাদা মানে আমার শ্বশুর ঘোরাফেরা করতেছিল। কালকে ওরা দুইজন সারাদিন ওর দাদার কাছেই ছিল, ওর দাদার ওদেরকে নিয়ে ঘুরতেছিল। যে বাগান ছিল বাগানের পাশেই এই পুকুরটা আছে, একদম সাথে লাগানো। এই তো পুকুরের পাশ সামনে এই লিচুর বাগান, তার পাশে খামার। এখানে আরও গাছ ছিল। এই তো এখানে এগুলো সফেদা গাছ, সফেদাগুলো এত ধরেছিল আর সব অনেকগুলো ছিল, তবে এখনও পাকেনি, কিছু কিছু একটু একটু করে পাকতেছিল। আর এই তো গাছ ভর্তি একদম বেল হয়েছিল, বেলগুলো এত ছিল, বেলের গাছে কোনো পাতাই নেই, সব একদম বেল। বেলগুলো পাড়ার জন্য নিচে নেট দিয়ে উপরে একটা ভাইয়া উঠে উঠেছিল, গাছ থেকে বেল পাড়তেছিল। বেলগুলো পাড়তে অনেক কষ্ট হচ্ছিল, যে যেভাবে পারে, কোনো লাঠি দিয়ে কেউ গাছের উপরে উঠে বেলগুলো পাড়তেছিল। এরপরে আমরা বাসায় চলে আসার জন্য রওনা দিই। এই তো একদম গ্রামের মেঠো পথ দিয়ে আমরা চলে আসতেছিলাম বাইকে করে। এত ভালো পরিবেশ ছিল। আমরা যখন যাচ্ছিলাম সূর্যটা তখন ডুবে যাচ্ছিল। দেখুন এত সুন্দর লাগতেছিল, ধানগুলো পাকতে শুরু করেছে এবং দেখতে অনেক সুন্দর লাগতেছিল। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো আপনারা অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।